প্রতি বছর বার্থডের দিন একটা বিগ আপডেট আসে সুপারস্টার জিতের, তো আজকেও কিন্তু চলে আসবে সেই বিগ আপডেট। হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, আপনারা দেখছেন TollyBangla BoxOffice, YouTube এবং ফেসবুক দুটো চ্যানেলেই কিন্তু আমাদের এই ভিডিওটা আসতে চলেছে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। এবার আসি আজকের যে টপিকটা নিয়ে আমরা ভিডিও করছি সেই টপিকে। সুপারস্টার জিতের বার্থডে অর্থাৎ তিরিশে নভেম্বর। সেই তিরিশে নভেম্বর ডেটটা স্পেশাল ডেট, কারণ সুপারস্টার জিতের শুধু জন্মদিন নয়, ওই জন্মদিনের দিন superstar Jeet কিন্তু কিছু না কিছু সিনেমার একটা আপডেট কিন্তু নিয়ে আসেন। এমনিতেই খুব কম আপডেট দেন প্রতি বছরই, তো এবছরও কিন্তু তিনি আপডেট সেরকমভাবে দেননি। সেই কারণে ফ্যান্সদের মধ্যে একটা উত্তেজনা রয়েছে যে কী সিনেমার অ্যানাউন্সমেন্ট করবেন তিনি এই জন্মদিনে। তো সেটা নিয়ে কিন্তু আজকে সারা দিন ধরে একটা মানুষের মনে একটা কৌতূহল ছিল যে কী সিনেমার অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে বা আসতে পারে। তো superstar Jeet কিন্তু ডিরেক্টলি অ্যানাউন্সমেন্টটা করেননি তার সোশ্যাল মিডিয়া কোনো রকম কোনো পেজে, কিন্তু ইনডাইরেক্টলি করেছেন। সেটা কীরকম, আমাদের জার্নালিস্ট সবাই হয়তো চেনবেন, ভাস্বতী ঘোষ, আমি নাম নিচ্ছি, কোনো সমস্যা নেই। তো তিনি কিন্তু একটা পোস্ট করেছেন যেখানে লিখেছেন যে লায়ন মিস করলে চলবে না, লায়নটা কিন্তু কোর্টের মধ্যে রয়েছে। অর্থাৎ আমরা তো জানি যে রায়হান রাফি বাংলাদেশের ডিরেক্টর, যার তুফান সিনেমা এতটা সাকসেসফুল হয়েছে বাংলা বাংলাদেশে। তো সেই রায়হান রাফি কিন্তু একটা ইন্টারভিউতে বলেওছেন যে সুপারস্টার জিতের সাথে তিনি লায়ন সিনেমাটা করছেন, এবং শ্যামসুন্দর দে যিনি প্রযোজক আমাদের ওয়েস্ট বেঙ্গলের, তিনি কিন্তু এই সিনেমার এখানকার প্রযোজক হিসেবে কিন্তু তার নাম রয়েছে। তো superstar Jeet এবং সুপারস্টার জিতকে ট্যাগ করা আছে এবং শ্যামসুন্দর দেকে ট্যাগ করা আছে, এবং সেখানে একদম কোট করে লেখা আছে যে লায়ন মিস করলে চলবে না। এবং superstar Jeet যে কেকটা কাটছেন ওটা কিন্তু লায়নের ছবি দেওয়া কেক, তো তার সামনে লেখা আছে হ্যাপি বার্থডে jeet। তো এটার থেকে একটা জিনিস স্পষ্ট যে লায়ন হচ্ছে এবং লায়ন বিগ স্কেলেই হবে। হয়তো বা এই ঈদে না আসতে পারে, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে টাইম এবং শুটিং কবে শুরু হবে সেই নিয়ে। তবে লায়ন কিন্তু হবে এবং বিগ স্কেলে হবে যেমনটা বলা হয়েছিল। এবং লায়ন সিনেমাটা সুপারস্টার জিতের আপকামিং সিনেমাই কিন্তু বলা যেতে পারে, কারণ যেহেতু এটাকেই কোট করে বলা হয়েছে তাই এটাই হয়তো পরবর্তী সিনেমা সুপারস্টার জিতের। superstar Jeet এমনিতেই কম সিনেমা করছেন লাস্ট কয়েক বছর ধরে, এবং তিনি অ্যানাউন্সমেন্টও খুব কমই করেন। মানে সুপারস্টার দেব যেমন সারা বছর অ্যাক্টিভ থাকেন, সে সেটা সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো অ্যাক্টিভিটিতে তিনি কিন্তু অ্যাক্টিভ থাকেন, সে superstar Jeet কিন্তু সেরকমভাবে অ্যাক্টিভ থাকেন না। তো জন্মদিনটা যেহেতু প্রচুর ফ্যান্স আসেন দেখা করতে, সেই ছবিও রয়েছে সোশ্যাল মিডিয়াতে, আজকে ভিডিও রয়েছে। তো সেই কারণে কিন্তু superstar Jeet একটা অ্যানাউন্সমেন্ট রাখেন প্রতি বছর এই দিনটায়। তবে আজকে এমনি অ্যানাউন্সমেন্ট না আসলেও ইনডাইরেক্টলি কিন্তু এই অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছে রিপোর্টাররা। তো আমাদের পেজেও কিন্তু আমরা আপডেট দিয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা এই নিউজটা নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।